নমস্কার বন্ধু, স্বাগত গীতার কথা বাংলার আজকের বিশেষ পর্বে। শেষ আশ্রয়। জীবন আমাদের সবাইকে কোনো না কোনো সময় একটা প্রশ্ন করে, আমার শেষ ভরসা কোথায়? আমি এত দুঃখ পাই কেন? আমি কার কাছে গেলে মন শান্ত হবে? আজকের এই দীর্ঘ যাত্রায় আপনি পাবেন ষাটটি গভীর সত্য, যা বলেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই অনুরোধ রইল, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনার জীবনের পথ বদলে দিতে পারে। আহং সর্বস্য প্রভব মত্তঃ সর্বম প্রবর্ততে। আমি সব কিছুর উৎস, সমস্ত শক্তি আমার থেকেই প্রকাশিত। আমি জানি আপনি সমস্যায় আছেন, মানুষের জীবনটাই সমস্যায় ভরা, কিন্তু আজ আপনার সব সমস্যার সমাধান করবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। মন ভেঙে গেলে, মানুষের উপর ভরসা রাখতে না পারলে, জীবনে যখন সবচেয়ে আপন মানুষটাই কষ্ট দেয়, তখন প্রশ্ন জাগে, কেউ কি সত্যিই আমার? মাম শরণম ব্রজ। কৃষ্ণ বলেন, আমার আশ্রয় নাও। মানুষ বদলায়, কিন্তু ঈশ্বরের আশ্রয় বদলায় না। মানুষের ওপর নয়, নিজের কর্ম ও ঈশ্বরের প্রতি ভরসা রাখো। প্রতিদিন দু মিনিট চোখ বন্ধ করে বলো, আমি কৃষ্ণের সন্তান, আমি নিরাপদ। আপনার সব ভরসা ভেঙে গেলেও কৃষ্ণ কখনো ভাঙেন না। জীবনে বারবার ব্যর্থতা, যতই চেষ্টা করি কিছুতেই কাজ ঠিকমতো হয় না, মনে হয় আমি বুঝি ব্যর্থতার জন্যেই জন্মেছি। কর্মণ্যেবাধিকারস্তে, তোমার কাজ করো, ফল নিয়ে চিন্তা করো না। ফলের চিন্তা না করে প্রতিদিন নিয়মিত কাজ করো। ব্যর্থতাকে শাস্তি নয়, অভিজ্ঞতা মানো। আপনি ব্যর্থ হচ্ছেন না, আপনাকে আরও বড় কিছুতে তৈরি করা হচ্ছে। সবাই পাশে থাকলেও ভেতরে ভেতরে একা লাগা, মানুষে ঘেরা থাকলেও মন খালি লাগে, একা, অসহায়, নির্জন। ঈশ্বরঃ সর্বভূতানাম হৃদ্দেশে। কৃষ্ণ বলেন, আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি। প্রতিদিন নিজের মনে বলো, আমি একা নই। নিজের চিন্তাকে কৃষ্ণের কাছে সমর্পণ করো। মানুষের মূল্য বুঝিয়ে দেওয়া, অন্যের চোখে নিজেকে প্রমাণ করার চাপ। সবাই চায় আমরা ভালো করি, সফল হই, কিন্তু কেউই আমাদের প্রকৃত যন্ত্রণা বোঝে না। মৎকর্মকুরু, নিজের ধর্ম পালন করো। মানুষের সন্তুষ্টি নয়, নিজের কর্তব্য সর্বোচ্চ। জীবনের লক্ষ্য ঠিক করো নিজের সক্ষমতা দেখে, অন্যের তুলনা বন্ধ করো। মন খারাপ, হতাশা, নিজেকে তুচ্ছ মনে হওয়া, কিছু না কিছু ভুল হয়ে যায়, মনে হয় আমি কোনো কাজে লাগি না। উদ্ধারেদাত্মানম, তোমাকে তোমাকেই তুলতে হবে। নিজের সব ভালো জিনিস লিখে রাখো। কোনো কাজ না হলে নতুনভাবে চেষ্টা করো। আপনাকে কেউ ছোট করছে না, আপনি নিজেই উঠতে ভুলে গেছেন। মানুষের কথায় কষ্ট পাওয়া, একটা কথা, একটা আচরণ, একটা মন্তব্য মনের ভিতর ছুরির মতো বিঁধে থাকে। সামা দুঃখ সুখম ধীরাম। সমালোচনায় বিচলিত হবে না। যার কথা আপনাকে কষ্ট দেয় সেটিকে গুরুত্ব না দিন। প্রয়োজন হলে নীরব থাকুন। অতীত ভুলের বোঝা। পুরনো ভুল মনে করে নিজেকে দোষী মনে হয়। ক্ষণোয়াপি নাতিষ্ঠাতি। অতীত স্থায়ী নয়। নতুন দিনের শুরু সুন্দর করে। ভুলকে শিক্ষা হিসেবে নাও। হারানোর ভয়। মানুষ, সম্পর্ক, স্থিতি, যা আছে তা হারানোর ভয়। কখনো মানুষ, কখনো সম্মান, কখনো টাকা। নৈনম ছিন্দন্তি শাস্ত্রাণি। আত্মা অমর, হারানো আসলে ভ্রম। জীবনে আসার ও যাওয়ার নিয়ম মেনে নাও। যা আছে তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করো। নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে না পাওয়া। আমি কি করছি? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্ন যন্ত্রণার। স্বধর্মে নিধানম শ্রেয়া। নিজের পথই শ্রেষ্ঠ। কোন কাজে মন স্বতঃস্ফূর্ত হয় দেখো, সেটিকে ধীরে ধীরে জীবনের পথ পরিণত করো। যে নিজেকে খুঁজে পায় সেই কৃষ্ণকে খুঁজে পায়। জীবনে শান্তি নেই, মন অশান্ত, কাজে মন বসে না, পরিবারে অশান্তি। অশান্তাস্যা কুতাহ সুখম। অশান্ত মন কখনো সুখী হতে পারে না। প্রতিদিন ভোরে তিন মিনিট গভীর শ্বাস। দিনে অল্প সময় নিজের জন্যে রাখুন। অন্যায়ের সাথে লড়তে ভয় পাওয়া। অবিচারের মুখে চুপ ঠেকে যাই, কারণ ভয়। ক্লাইবাম মাসমা গামাহ পার্থা। কৃষ্ণ বলেন, দুর্বলতা ত্যাগ করো, নিজের সত্য প্রকাশ করো, ছোট ছোট লড়াই দিয়ে সাহস তৈরি করো। নিজের গুণ মানুষ বোঝে না। আপনি সৎ, কিন্তু লোক বিশ্বাস করে না। আপনি ভালো, কিন্তু কেউ দেখে না। কর্মানো হিজায়াম। সময়ই প্রমাণ দেবে। নিজের চরিত্র ধরে রাখো, সময়ের ওপর ভরসা রাখো। মন অসহায়, জীবন অর্থহীন লাগে। কিছুই মন চায় না, সবই শূন্য লাগে। মাম হি পার্থ ব্যাপাশ্রিত্য। যে কৃষ্ণে আশ্রয় নেয় সে কখনো পতিত হয় না। প্রতিদিন কৃষ্ণ নাম জপ। একাকিত্বে ভরসার জায়গা ঈশ্বর। অতিরিক্ত দুশ্চিন্তা। এটা হলে কি হবে, ওটা না হলে কি হবে, মাথা সবসময় ভারী। যোগাহ কর্মসু কৌশলম। চিন্তা নয়, মনোযোগী কাজের সেরা উপায়। সমস্যাকে ছোট ছোট ভাগে ভাগ করো। আজ যা করা যায় আজই করো। চিন্তা আপনাকে দেয় যন্ত্রণা, কিন্তু কাজ আপনাকে দেয় মুক্তি। নিজেকে একেবারে শেষ মনে হওয়া। জীবনে সব দিক থেকে যখন হার মানি, মনে হয় সব শেষ। মাম শারানাম ব্রিজা। কৃষ্ণ প্রতিশ্রুতি দেন, আমায় আশ্রয় নিলে কখনো ধ্বংস হবে না। তিন মিনিট চোখ বন্ধ করে নিজের বুকের কাছে হাত রাখুন, বলুন, কৃষ্ণ তুমি আছো, আমি শেষ নই।
যেখান থেকে পড়ে গেছ, সেখান থেকেই আবার শুরু করো। নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি, নতুন মানুষ, সবকিছুতেই ভয় লাগে। মনে হয়, আমি পারব তো? পরিবর্তনম প্রকৃতেঃ ধর্মঃ। পরিবর্তনই প্রকৃতির নিয়ম। পরিবর্তন মানেই নতুন সুযোগ। ভয় এলে নিজের সঙ্গে বলুন, কৃষ্ণই পথ দেখাচ্ছেন। যা বদলায় তা শেষ হয় না, নতুন শুরু হয়ে ওঠে। নিজের ভুল মানতে না পারা। আমরা অনেক সময় ভুল করি, কিন্তু অহংকারের কারণে তা স্বীকার করতে পারি না। এর ফলে সম্পর্ক নষ্ট হয়, মন ভেঙে যায়। দমঃ শমঃ। নম্রতা ও আত্মনিয়ন্ত্রণই মানুষের প্রকৃত শক্তি। নিজের ভুল মানলে আপনি ছোট হন না। ক্ষমা চাওয়া সম্পর্ককে শক্তিশালী করে। ভাগ্যকে দোষ দেওয়া। সব খারাপ হলে আমরা বলি, আমার তো ভাগ্যই খারাপ। কর্মা জন্ম ফলদাতা। ভাগ্য সৃষ্টি হয় তোমার নিজের কর্মে। জীবনকে বদলাতে চাইলে আজকের কাজ বদলাও। ভালো চিন্তা, ভালো কাজ, ভালো ফল। ভাগ্য নয়, কৃষ্ণ আপনার কর্ম দেখে ফল দেন। মানুষকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে কষ্ট পাওয়া। আমরা মানুষকে জীবন দিয়ে ফেলি, অন্যদিকে তারা আমাদের সময়টুকুও দেয় না। মাদ্ভক্তাঃ ইয়া। অতিরিক্ত আসক্তি কষ্টের কারণ। মানুষকে ভালোবাসুন, কিন্তু কৃষ্ণ ছাড়া কাউকে শেষ ভরসা করবেন না। প্রত্যাশা কমান, শান্তি বাড়ান। নিজের সীমাবদ্ধতা নিয়ে লজ্জা পাওয়া। আমরা ভাবি, আমি কি অন্যদের মতো ভালো নই? নিজেকে ছোট ভাবি। স্বভাবজম কর্মা। প্রত্যেকেই ঈশ্বরের ভিন্ন সৃষ্টি, কেউ কারো মতো হতে হবে না। নিজের শক্তির জায়গা খুঁজুন, নিজের মতো থাকুন, কারণ সেটাই আপনার সৌন্দর্য। জীবনে অসহায়তা, কি করব বুঝতে না পারা। দুধারে দেওয়াল, মাঝখানে আমি, কোনো পথ নেই মনে হয়। তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয়। কৃষ্ণ বলেন, উঠে দাঁড়াও। সমস্যাকে একদম ভেঙে ছোট ছোট অংশে দেখুন, ধীরে ধীরে সমাধান বের করুন। আপনি শেষ নন, আপনি সম্ভব। দুঃখের পাহাড়ে চাপা পড়ে যাওয়া। জীবনের অনেক ঘটনা এমন হয়, মনে হয় দুঃখই আমার নিয়তি। দুঃখালয়ম অশাশ্বতম। এই পৃথিবীতে দুঃখ স্বাভাবিক, কিন্তু স্থায়ী নয়। এই দুঃখই আপনাকে শক্তি দেবে। কাল থেকে ভালো কিছুর প্রস্তুতি হয় আজই। প্রিয় মানুষকে হারানোর পর শূন্যতা। কেউ মারা গেলে, কেউ দূরে গেলে মন গভীরভাবে ভেঙে যায়। না হান্যতে হান্যমানে শরীরে। শরীর মরে, আত্মা নয়। প্রিয় মানুষের স্মৃতি শক্তিতে পরিণত করুন, তাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যান। ভুল মানুষের জন্য কাঁদা। যাদের জন্য জীবন দিলাম, তারা আমাদের কষ্ট দিল। আসক্তাঃ। যে মানুষ আসক্তি ছাড়া ভালোবাসে, সে কষ্ট পায় না। ভালোবাসা দিন, কিন্তু নিজেকে ভুলে নয়। সম্পর্ক এবং আত্মসম্মান দুটোই জরুরি। নিজের ভিতরের ভয় জয় করতে না পারা। পরীক্ষা, কাজ, ভবিষ্যৎ, সবকিছুতেই ভয়। নিবর্তন্তে ধীরাঃ। সাহসীরা থেমে যায় না। ভয়কে ভয় না করে তাকে পর্যবেক্ষণ করুন। ছোট ছোট সাফল্য দিয়ে আত্মবিশ্বাস তৈরি করুন। ভয় মানেই আপনি দুর্বল নন, আপনি মানুষ। জীবনে কেউ নেই, সবাই দূরে সরে যাচ্ছে।
মনে হয় সবাই দূরে সরে যাচ্ছে, বন্ধুত্ব ভেঙে যাচ্ছে, সম্পর্ক মুছে যাচ্ছে। বিনাশায়া দুষ্কৃতাম। যারা আপনার মঙ্গল চায় না, তারা ঈশ্বরই দূর করেন। মানুষ হারালে ভয় পাবেন না, যে যায় সে যেতেই ছিল, যে থাকে সে আপনার নিজের। ভুল মানুষের সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে চেষ্টা করা। নিজের সম্ভাবনা বুঝতে না পারা। আমরা নিজেরাই বুঝতে পারি না আমাদের ভিতর কি অসাধারণ ক্ষমতা আছে। তেজাহ বালাম ধৈর্যম। শক্তি, তেজ, ধৈর্য সবকিছু মানুষের অন্তরে থাকে। নিজের ভালো দিকগুলো প্রতিদিন লিখে রাখুন, ছোট সাফল্যগুলো উদযাপন করুন। খারাপ মানুষকে দেখে হতাশ হওয়া। কেন খারাপ মানুষ ভালো জায়গায় পৌঁছে যায়? অধর্ম না বিনাশ্যাতি। অধর্ম কখনো স্থায়ী নয়। তাদের দেখে হতাশ না হয়ে নিজের ধর্ম পালন করুন, সময়ে সব ঠিক করে দেবে। অন্ধকার যতই গভীর হোক, আলো তার পথ খুঁজে নেয়। জীবনে প্রচুর চাপ, মানসিক, আর্থিক, পারিবারিক, দুদিকে টান, বাঁচাই কষ্টকর। যোগাহ কর্মসু কৌশলম। মন দিয়ে করা কাজই যোগ। প্রাধান্য ঠিক করুন, প্রথমে জরুরি বিষয়গুলো, বিশ্রামকেও গুরুত্ব দিন। নেতিবাচক চিন্তা মাথায় ঘুরপাক খাওয়া, মনে শুধুই দুঃখ, ভয়, হতাশা। মনঃ এব মনুষ্যানাম কারণম। মানুষের সুখ দুঃখের মূল কারণ তার মন। নেতিবাচক চিন্তা এলে জোর করে থামান, মনকে কাজে ব্যস্ত রাখুন। আপনার মনই আপনার শত্রু, আবার আপনার মনই আপনার সেরা বন্ধু।
আপনি কি কখনো ভেবেছেন, জীবনে সব কিছু নিয়ন্ত্রণ করতে গিয়েই আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি? আমরা ভাবি সব কিছু আমাদের মতো চলবে, জীবন, মানুষ, সময় সব নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু সত্য হল, জীবনে বড় বড় ঘটনাগুলো নিয়ন্ত্রণের বাইরে। শ্রীকৃষ্ণ বলছেন, মা ফালেষু কাদাচানা, অর্থাৎ তুমি শুধু কর্তব্য করো, ফল আমার হাতে রাখো। এ বাণী আমাদের শেখায়, যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে ভয় করা অর্থহীন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকা কাজ করছি, নাকি শুধু দুশ্চিন্তা করছি? নিয়ন্ত্রণে যেটা আছে সেটাকে নিখুঁত করো, অন্য সবকিছু ঈশ্বর ঠিক করে দেবেন। তুলনা করার যন্ত্রণা। অন্যকে দেখে কি মনে হয় আমি কিছুই করতে পারিনি? তুলনা আমাদের সুখ নষ্ট করে দেয়। আজ সবাই অন্যের জীবন দেখে হতাশ হয়। গীতায় কৃষ্ণ বলেন, স্বধর্মে নিধানাম শ্রেয়া, অর্থাৎ নিজের পথ নিজের মতো করে চলাই শ্রেষ্ঠ। অন্যকে নয়, নিজের উন্নতি দেখুন। দিনের শেষে ভাবুন, আমি গতকাল থেকে আজ এক ধাপ ভালো কিনা। তুমি নিজেই তোমার প্রতিযোগী, অন্য কেউ নয়। অতীতের অপরাধ বোধে ডুবে থাকা। পুরনো ভুল মনে পড়লে কি আজও বুকের ভেতর একটা ব্যথা উঠে যায়?
গীতায় কৃষ্ণ বারবার বলেন, ক্ষিপ্রাম ভাবাতি ধর্মাত্মা, অর্থাৎ যে ভুল বুঝে সংশোধন করে সে দ্রুতই পবিত্র হয়ে যায়। অপরাধ বোধ নয়, সংশোধনই মুক্তি। এক, ভুল স্বীকার করুন। দুই, পুনরাবৃত্তি এড়ান। তিন, ভবিষ্যৎকে সঠিক করুন। ভুলের বোঝা নয়, শুধু শিক্ষাটাই রেখে দাও। অপমান সহ্য করতে না পারা। মানুষের কথায় কি আপনি ভেঙে পড়েন? কৃষ্ণ অর্জুনকে বলেন, স্থিতপ্রাজ্ঞা সুখে দুঃখে সমে, অর্থাৎ সম্মান অপমান দুই সমানভাবে গ্রহণ করো। কারণ অপমান তোমাকে ছোট করে না, তোমার প্রতিক্রিয়া করে। কেউ অপমান করলে মনে বলুন, এটা তার চরিত্রের প্রতিফলন, আমার নয়। যে তোমাকে অপমান দেয় সে তার চরিত্র দেখায়, তোমার নয়। অতিরিক্ত প্রত্যাশার যন্ত্রণা। আপনি কি বেশি আশা করেন বলেই বেশি কষ্ট পান? জীবনের বড় দুঃখ অতিরিক্ত প্রত্যাশা। কৃষ্ণ বলেন, সংঘটিত কামনা নো মূলম, অর্থাৎ অতিরিক্ত আশা মানেই কষ্ট। মানুষকে তার মতো হতে দিন, ঘটনাকে ঘটতে দিন। প্রত্যাশা কমলে মানসিক শান্তি বাড়ে। নিজের মূল্য বুঝতে না পারা। আপনি কি জানেন, আপনি নিজের চোখেই যতটা ছোট ভাবেন, ঈশ্বরের চোখে আপনি তার চেয়েও বড়। গীতায় বলা হয়েছে, আত্মা নিত্য, শুদ্ধ ও অক্ষয়। আমরা দেবত্বের অংশ। নিজেকে ছোট ভাবা মায়া। প্রতিদিন বলুন, আমি ঈশ্বরের সৃষ্টি, আমার মূল্য অসীম। তুমি যতটা ভাবো তার দশ গুণ বেশি শক্তিশালী তুমি। মানুষের বিচার আর সমালোচনা। মানুষ আপনার সম্পর্কে কি বলে তা কি আপনাকে ব্যথা দেয়? কৃষ্ণ বলেন, কর্মণ্যেবাধিকারস্তে, অর্থাৎ মানুষের মুখ বন্ধ হবে না, কিন্তু তোমার কাজ থামানো যাবে না। কাজে ফোকাস করুন, বিচারে নয়। মানুষ কথা বলবে, আপনি কাজ করুন। একাকিত্বের ভয়। মাঝে মাঝে কি মনে হয় জীবনে কেউ নেই? গীতায় কৃষ্ণ বলেন, মা মানুষ মা যুদ্ধিচা, অর্থাৎ স্মরণ করো, আমি আছি তোমার সঙ্গে। ঈশ্বর কখনো একা ফেলে রাখেন না। কঠিন সময়ে কৃষ্ণের নাম নিন, মনে সাহস পাবেন। তুমি কখনো একা নও, শ্রীকৃষ্ণ সব সময় পাশে। ভুল মানুষের ওপর বিশ্বাস। যাকে ভরসা করেছিলেন সেই যদি ভেঙে দেয়, তখন সবচেয়ে বেশি কষ্ট লাগে, তাই না? মানুষ ভুল করবে, কিন্তু ঈশ্বরের ওপর ভরসা ভুল হয় না। কৃষ্ণ বলেন, শরণাগতি দুঃখাহারা, অর্থাৎ শরণাগতি দিলেই দুঃখ হরণ হয়। মানুষকে বিশ্বাস দেওয়ার আগে সময় দিন। মানুষ নয়, আশ্রয় হও ঈশ্বরে।
আঘাত ভুলতে না পারা। কেউ আপনাকে আঘাত দিয়েছে, কিন্তু আপনি কি আজও তা ভুলতে পারেননি? কৃষ্ণ বলেন, ধৈর্যই শক্তি। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, নিজেকে মুক্ত করা। নিজেকে বলুন, আমি রাগ ছাড়ছি কারণ আমি শান্তি চাই। ক্ষমা মানে অন্যকে নয়, নিজেকে মুক্ত করা। দুঃসময়ে বারবার ফিরে আসে কেন? একটার পর একটা সমস্যা কেন হয়? পরিবর্তনই জীবনের ধর্ম। আজ খারাপ, কাল ভালো হবে, এই নিয়মই জীবন। সমস্যাকে শিক্ষক ভেবে গ্রহণ করুন। ঝড় আসে শক্তি পরীক্ষা করতে, ভাঙতে নয়। মানুষের কাছে গুরুত্ব না পাওয়া। আপনার গুরুত্ব কেউ বোঝে না, এটা কি কষ্ট দেয়? কৃষ্ণ বলেন, যে নিজেকে সম্মান দেয়, পৃথিবী তাকে সম্মান দেয়। নিজেকে অবহেলা করবেন না। নিজের মতামতকে মূল্য দিন। মানুষ নয়, প্রথমে নিজেকে গুরুত্ব দিন। সম্পর্কের টানাপোড়ন। সম্পর্ক কি ভেঙে যাচ্ছে? গীতা শেখায় সংযোগ দাঁড়ায় তিন স্তম্ভে। এক, সত্য। দুই, ধৈর্য। তিন, দায়িত্ব। কৃষ্ণ বলেন, ধর্মের ওপর দাঁড়ানো সম্পর্ক কখনো ভাঙে না। গোপন রাগ না রেখে কথা বলুন। ভালোবাসা টেকে যখন দায়িত্ব থাকে। জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা। আপনি কি সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে ভয় পাচ্ছেন? কৃষ্ণ অর্জুনকে বলেন, বুদ্ধিযোগে সিদ্ধান্ত স্পষ্ট হয়। চঞ্চল মনে সিদ্ধান্ত নেবেন না, শান্ত হয়ে নিন। যখন মন শান্ত, সিদ্ধান্ত সঠিক হয়। জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলা। আপনি কি জানেন না কেন বেঁচে আছেন? কৃষ্ণ বলেন, যে নিজের কর্তব্য খুঁজে পায়, সে ঈশ্বরকেই খুঁজে পায়। দিনে দশ মিনিট ভাবুন, আমি কি করতে ভালোবাসি? উত্তর আসবেই। উদ্দেশ্য না হারালে পথ ভুল হয় না।
আপনি কি মনে করেন আপনার জীবনে সবকিছু দেরিতে আসে? অনেকেই ভাবে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে। কিন্তু গীতা বলছে, কালো হি দুরতিগমহ। সময়ের পথ কেউ আটকাতে পারে না। সময় সঠিক হলে সব নিজে থেকেই আসে। নিজেকে বলুন, যা আমার জন্য তা আমার সময়ই আসবে। সময় দেরি করে, কিন্তু অন্যায় করে না। অধৈর্য হয়ে সব হারানো। আপনি কি অল্প অপেক্ষা করতেই ভেঙে পড়েন? ধৈর্য গীতার মূল শিক্ষা। কৃষ্ণ বলেন, অনুশীলনে ধৈর্যই ফল আনে। দিনে এক মিনিট শ্বাসপ্রশ্বাসে মন দিন, ধৈর্য জন্মাবে। যে ধৈর্য ধরে তার কাছেই আসে সেরা ফল।
নিজের আবেগকে হারানো। রাগ, ভয়, দুঃখ সবকিছুই কি আপনাকে নিয়ন্ত্রণ করে? কৃষ্ণ বলেন, যে নিজের মনকে জিতে নেয়, সে গোটা পৃথিবী জিতে নেয়। কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট না করে দশ সেকেন্ড থামুন। মনকে জিতলে জীবনকে জিতবেন। অন্যের জন্য বাঁচতে গিয়ে নিজেকে হারানো। সবাইকে খুশি করতে গিয়ে কি আপনি নিজেকে ভুলে গেছেন? কৃষ্ণ শেখান, অন্যকে সাহায্য করো, কিন্তু নিজের কর্তব্য ভুলে নয়। প্রতিদিন নিজের জন্য পনেরো মিনিট রাখুন। নিজেকে ভালো না রাখলে কাউকে ভালো রাখতে পারবেন না। জীবনের বারবার একই ভুল। কি আশ্চর্য, আমরা জানি ভুল, তবুও আবার করি। গীতা জানায়, আসক্তি পুনরাবৃত্তির মূল। কারণ খুঁজুন, আমি কেন এই ভুল বারবার করি? যে ভুলের কারণ খুঁজে পায়, সে ভুল ছাড়তে পারে। কারো প্রতি অতিরিক্ত নির্ভরতা। কারো ওপর এত ভরসা করেছেন যে সে না থাকলে আপনি ভেঙে পড়েন? গীতা শেখায়, পরম আশ্রয়ে শুধু ঈশ্বর। মানুষ আসে যায়, ঈশ্বরই শেষ অবলম্বন। নারাজ বা বিচ্ছেদের সময় কৃষ্ণের মন্ত্র বলুন, হরে কৃষ্ণ। মানুষ বদলে যায়, ঈশ্বর কখনো নয়। জীবনে কেউ আপনাকে বোঝে না। আপনি কি অনুভব করেন কেউ আপনার ব্যথা বোঝে না? কৃষ্ণ বলেন, আমি প্রত্যেক হৃদয়ের কথা শুনি। নিজের গভীর অনুভূতিগুলো ডায়েরিতে লিখুন, হালকা লাগবে। মানুষ বুঝুক বা না বুঝুক, কৃষ্ণ সব জানেন। প্রতিদিনের ছোট ছোট দুঃখ জমে পর্বত হওয়া। ছোট ছোট চাপ কখন যে পাহাড় হয়ে যায় বুঝতেই পারি না। গীতা শেখায়, মন পরিষ্কার না করলে দুঃখ জমতেই থাকবে। দিনের শেষে পাঁচ মিনিট ভাবুন, আজকে আমার মনকে কষ্ট দিয়েছে? বিশ্লেষণ করলে তা জমে না। প্রতিদিন মন পরিষ্কার করলে কোনো দুঃখ পাহাড় হয় না। জীবনের প্রতি রাগ। কখনো কি মনে হয়েছে জীবন অন্যায় করছে? গীতা বলছে, জীবন কোনোদিনই তোমার বিরুদ্ধে নয়, এটাই তোমাকে গড়ে তোলে। প্রতিটি সমস্যাকে বলুন, তুমি আমাকে আরও শক্তিশালী করতে এসেছ। জীবন কখনো শত্রু নয়, শিক্ষক। নিজের সাথে যুদ্ধ। নিজের মনকে কি আপনি শত্রু মনে করেন কখনো? গীতা বলে, মনই বন্ধু, মনই শত্রু। মন খারাপ হলে নিজেকে দোষ দেবেন না, মনকে বোঝাতে চেষ্টা করুন। নিজের মনকে বন্ধু বানালে সব যুদ্ধ শেষ। জীবনের প্রতি ক্লান্তি। মাঝে মাঝে কি মনে হয় সব ছেড়ে দিই? কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ওঠো, দাঁড়াও, লড়াই করো। এ বাণী আজও একই রকম সত্য।
কাজগুলো ছোট ছোট অংশে ভাগ করুন, ক্লান্তি কমবে। ছোট ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনে। ভাগ্য কি সত্যিই আছে? আপনি কি ভাবেন ভাগ্য সব ঠিক করে দেয়? গীতা বলে, কর্মই ভবিষ্যৎ তৈরি করে। আজ একটি ভালো কাজ করুন, আগামীকাল বদলে যাবে। ভাগ্য নয়, কর্ম তোমার পরিচয়। নিজের ব্যথা প্রকাশ করতে না পারা। যন্ত্রণার কথা বলতে গেলেই গলা আটকে যায়। কৃষ্ণ বলেন, হৃদয় হালকা করলে জ্ঞান জন্মায়। কাউকে বিশ্বাস করে মন খুলুন বা ঈশ্বরকে বলুন। যন্ত্রণা ভাগ করলে শক্তি বাড়ে। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করতে না পারা। আপনি কি আজও বর্তমানকে মেনে নিতে পারেন না? গীতা বলছে, ক্ষণিক পরিবর্তনই সত্য। গ্রহণাত্মকতা মানে যা আছে তাকে স্বীকার করা। দিনে এক মিনিট বলুন, আমি বর্তমানকে মেনে নিচ্ছি। যা মেনে নাও তা বদলানোর শক্তি আসে। শেষ আশ্রয় কোথায়? মানুষের আশ্রয় ভেঙে গেলে শেষ আশ্রয় কি? এই প্রশ্নই আমাদের আজকের পুরো আলোচনার মূল। গীতা উত্তর দেয়, শরণং ব্রজ, এসো আমার আশ্রয়। মানুষের আশ্রয় ভাঙে, পরিস্থিতি বদলায়, সময় আঘাত করে, কিন্তু কৃষ্ণের আশ্রয় চিরন্তন। প্রতিদিন সকালে বলুন, কৃষ্ণ, তুমি আমার শেষ আশ্রয়। যার আশ্রয় ঈশ্বরে, তার পতন নেই। প্রিয় শ্রোতা, জীবনে কত ঝড় এলো, কত মানুষ দূরে গেল, কত স্বপ্ন ভাঙল, তবুও আপনি আজও বেঁচে আছেন, কারণ ঈশ্বর আপনাকে ভেঙে নয়, গড়ে তোলার জন্য পাঠিয়েছেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, একটি দরজা সবসময় খোলা থাকে, শ্রীকৃষ্ণের আশ্রয়। আপনি ভরসা রাখুন, তিনি পথ দেখাবেন। আপনি হাত বাড়ান, তিনি ধরে নেবেন। আজকের এই দীর্ঘ যাত্রায় সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার জীবনে শান্তি, প্রেম ও শক্তি আসুক শ্রীকৃষ্ণের কৃপায়। শেষ কথা, আমাদের চ্যানেল গীতার কথা বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আধ্যাত্মিক ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করুন। জয় শ্রীকৃষ্ণ।